হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে নতুন একটা পদ্ধতিতে সোয়াবিন তরকারি।
গরম জল দিয়ে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি উঠিয়ে এখন জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটু তেল দিয়ে ভাত দিয়ে সুন্দর করে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি একটু রেখে দেব।
সোয়াবিনটা পুরাই নিরামিষ করে বানাবো আজকে। আপনারা বাড়ি ট্রাই করে দেখবেন, খেতে খুবই দুর্দান্ত আর বানানো খুবই সহজ।
আজকে রান্নাটা আমি কুকারে করব। প্রথমেই আমি কুকারে তেল দিয়ে দিলাম।
তেলটা একটু বেশিই দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দারচিনি আর একটা এলাচ এটাও আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। আলু আমি ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি একে একে। আলু দেওয়া হয়ে গেল। এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব যাতে সুন্দর কালার আসে লাল লাল। আলুটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো টমেটো। টমেটো অ্যাড করার পরে কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি সয়াবিনও অ্যাড করে দিচ্ছি। সয়াবিন দেওয়ার পরে একটু জল দিয়ে আমি এটাতে সুন্দর করে কষে নেব। যত সময় কষবে তত টেস্টি হবে খেতে। আপনারা আমি কষিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার মশলা কষা, খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এখন আমি অল্প জল দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দেব। তার জন্য একটু জল দিয়ে দিলাম। হালকা এক সিটি এলে আমি বন্ধ করে দেব। আমি যে কুকারে বসিয়েছিলাম সোয়াবিন তরকারি, এই তো হয়ে গেছে সোয়াবিন তরকারি রেডি
হয়ে গেছে। আমি গামলাতে ঢেলে দেব। এই দেখেন বন্ধুরা, ঢেলে দিলাম তরকারি, কি সুন্দর দেখতে হয়েছে, বিশ্বাস করেন খেতেও খুব সুন্দর হয়েছিল।